বনগাঁ loksabha তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে গোবরডাঙ্গায় রোড শোতে এলেন অভিনেতা দেব। অভিনেতা দেবকে দেখতে হাজার হাজার উৎসাহী মানুষের ভিড়। হেলিকপ্টার থেকে নেমে মাঠের চারদিকে হেঁটে তার অনুগামীদের সাথে হাত মেলান এবং কথা বলেন তিনি। পরবর্তী সময় হুটখোলা গাড়িতে গোবরডাঙ্গা কালীবাড়ি থেকে খাটুরা মোড় পর্যন্ত রোড শোতে অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন তিনি ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
আমি শুধু মাথা দেখতে পাচ্ছি, আর কিছু দেখতে পাচ্ছি না। এভাবে গোবরডাঙ্গা যে রাস্তায় নেমেছে, যেভাবে মানুষ আজকে রাস্তায় নেমেছে প্রার্থীকে আশীর্বাদ করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য এবং দেখার জন্য, আমাকেও আছে তার মধ্যে। আমার 200% মনে হয় যে এই loksabha কেন্দ্র বিপুল ভোটে জয়যুক্ত হবে। আমি হিংসাপ্রেমী মানুষ নয়, আমি ভালোবাসা প্রেমী মানুষ। আমার কথাবার্তা আছেন, সবের মধ্যে তুমি ভালোবাসা দেখতে পাবে। আমি আমার কাজটা করে যাচ্ছি। বলো বলো, আমার কি হয়েছে? বলো। আমাকে দেখার যে আবেগটা, যে ভালোবাসাটা, এটাই তো পাওয়ার পাওনা জীবন। এই ভালোবাসাকে সারা জীবন আঁকড়ে রাখতে চাই। সেই জন্য আমি সবসময় এটা বলি যে আমার দল বা ওর দল নয়, আমরা সবাই ভারতীয় হবে, সবাইকে ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। ভালো থাকবে।
গোবরডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।